বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে ভদ্রেশ্বরে মহতী সেবা সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রতি বছরের মতন জ্যোতি কিরণের জ্যোতি উদ্ভাসিত হল হুগলি জেলার ভদ্রেশ্বরে শিশুদের নিয়ে। বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে ভদ্রেশ্বরে অ্যাঙ্গাস গভর্নমেন্ট কোয়ার্টারে আয়োজক জ্যোতি কিরণ ওয়েলফেয়ার সেবা ভারতীর ফাউন্ডেশনের উদ্যোগে বিশ্ব থ্যালাসেমিয়া দিবসে থ্যালাসেমিয়া রোগীদের বিনামূল্যে চিকিৎসার ঔষধ থেকে শুরু করে সকালে দুপুরের টিফিন আহার থেকে শুরু করে আর্থিক সহযোগিতা করেন। আপনারা দেখছেন ENC news Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। আমাদের প্রতিনিধি প্রদীপ বসুর ক্যামেরা ধরা পড়ল সেই চিত্র।
Also hi Laika diamond. হ্যাঁ, এই তো হাততালি।
রান্না হাতে ছিল নি, বর আসবে যখনই নিয়ে যাবে।
ব্যাস।
আমরা আজকে থ্যালাসেমিয়া বাচ্চাদেরকে কিছু ওষুধ দান করছি,
ওষুধ,
খাবার আর পয়সা, কিছু পয়সা, টাকা পয়সা আমরা সেন্টার থেকে দেওয়া হচ্ছে।
আর প্রত্যেক বছর রোগ জিন ঘটিত রোগ, এটা জিন থেকে তৈরি হয়। মা বাবার থেকে এই রোগটা, থ্যালাসেমিয়া রোগটা আসে। থ্যালাসেমিয়া রোগ দু রকম, মাইনার আর মেজার। মেজার থ্যালাসেমিয়া বাচ্চা তার রক্ত লাগে না, কিন্তু মাইনারের রক্ত লাগে, মেজারের রক্ত লাগে না। থ্যালাসেমিয়া রোগ যার হয় একটাই চিন্তা করতে হবে পৃথিবী থেকে কীভাবে মুক্ত করতে হবে। থ্যালাসেমিয়া বিয়ের আগে যদি এটা টেস্ট করা হয় থ্যালাসেমিয়া রোগ কোনোদিনই হতে পারে না। বিয়ের আগে যদি টেস্ট করে আমরা করি, এটা আমরা আটকাতে পারি। থ্যালাসেমিয়া বাচ্চা প্রত্যেক বছরে আমরা ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া দিবসে কিছু না কিছু প্রোগ্রাম করি আমরা।
নাম কি?
আমার নাম অজয় চৌবে, আমি এনজিওর প্রেসিডেন্ট।
আমার নাম হচ্ছে নিত্যানন্দ দাস, আমি বীরভূম থেকে এসেছি বোলপুর। তো জ্যোতি কিরণ ওয়েলফেয়ার সেবা ভারতী ফাউন্ডেশন প্রত্যেক বছর আমাদের চোবেদা অজয় চৌবে, উনি আমাদের এনজিওর প্রেসিডেন্ট, এবং প্রত্যেক বছর এই বিশ্ব থ্যালাসেমিয়া দিবসের উপলক্ষে আমাদের থ্যালাসেমিয়া এফেক্টেড বাচ্চাদের উপর আমরা মানে <clears throat> medicine, খাবার এবং কিছু অর্থ প্রদান করা হয় এবং এই এনজিওর মাধ্যমে এই ছোট্ট ছোট্ট প্রোগ্রামগুলো হয়ে থাকে। এবং এটা কন্টিনিউ কিন্তু আমি লাস্ট 3 or 4 years আমি কিন্তু চৌবেদার সঙ্গে আছি এবং যাতে বিশ্ব আমাদের পৃথিবী থেকে থ্যালাসেমিয়া রোগ মানে বিমুক্তি হয় এবং বাচ্চারা যাতে সুস্থভাবে নিজের সুন্দর জীবন ফিরে পায়, তার জন্য কিন্তু জ্যোতিকিরণ সেবা ভারতী ফাউন্ডেশন সবসময় পাশে থাকবে। আপনারা আসুন, বাচ্চাদের যদি কোনো কোথাও অসুবিধা হয় জ্যোতিকিরণ সেবা ভারতী ফাউন্ডেশন মিস্টার অজয় চৌবে এবং আমাদের যেটা অর্গানাইজেশন রয়েছে প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করে আপনারা এখানে আসতে পারেন এবং আমাদের বিশ্ব থ্যালাসেমিয়া দিবস এবং প্রত্যেক বাচ্চাদের জীবন থেকে যেন থ্যালাসেমিয়া মুছে যায় তার জন্য আমাদের এই অর্গানাইজেশন সুন্দরভাবে সুপরিকল্পিতভাবে কাজ করে যাচ্ছে।
জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ।